কোথায় লেগেছে দাদা?
অবশ্যই সুযোগ দেওয়া উচিত ছিল, আলোচনা করা উচিত ছিল শহীদ বেদিটা ভাঙার আগে। স্থানীয় কাউন্সিলর, সিআইসি মেম্বার হিমাংশু দেব আসেন, তার সাথে আমার আলোচনা চলছিল। তিনি বলেন তার তার জানার ছিল না যে শহীদ বেদিটা ভাঙা হবে। এই কথা বলতে বলতেই তার বাহিনী অশ্লীল ভাষা প্রয়োগ করতে করতে আমাকে চড়থাপ্পড় মারতে আরম্ভ করে এবং মাথায় ইটের বাড়ি মারার জন্য ইট তোলে। আমাদের মহিলা কমরেড ঝাঁপিয়ে পড়ে রক্ষা করার চেষ্টা করেন, তাকে সরাসরি হাত চালানো হয়, তার উপরে তাকে অশালীন বিষয় ঘটে ওখানে। আমাদের এরিয়া কমিটির সদস্য গণেশ সোম তাকে মেরে দাঁত নড়িয়ে দেওয়া হয়েছে। অনেক কমরেডরা আহত হয়েছেন ওই মবের মধ্যে দাঁড়িয়ে। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ঘটনার কোনো প্রয়োজন ছিল না, কারণ উন্নয়নের বিরোধিতা করে আমরা কোথাও রাস্তা আটকে বসে নেই, কিন্তু ওরা টাকা পয়সা নেই, ওরা রাস্তার কাজ করতে পারছে না। ওদের বিভিন্ন জায়গায় তোলা তুলতে তুলতে আজকে মিউনিসিপ্যালিটির এমন অবস্থা করেছে, আমরা প্রতিবাদে রাস্তায় নামছি বলে আমাদের উপরে প্রতিশোধমূলক আচরণ হিসাবে এই ঘটনাটা ঘটানো।
হাতে লেগেছে, মাথায় লেগেছে।
কারা মারলো? কারা মানে যারা মেরেছে তাদের চেনেন?
একদম যারা মেরেছে তাদের চিনি বলতে অবশ্যই চিনি। আতঙ্কিত বলতে মহিলাদের ওপর আক্রমণ, এটা তো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।